ওনাকে আমি প্রথমেই ধরছি, ধরার পরে বলছি আপনি কি গান বাজান? বলছে হ্যাঁ আমি গান বাজাই। তা আমি বললাম আপনার মাথায় টুপি আছে, পাগড়ি আছে, গান তো হারাম। উনি আমাকে বলতেছে আপনি কি হাদিস কোরআন কিছু জানেন কিনা? তো আমি আর বার্গেনিং করি নাই, আমি সামনে দাঁড়ায় ছিলাম, দেখি ওনার কি কাজ করে, ওনার কি গানটা শোনায় আমাকে। দাঁড়ায়া উনি একটা গান গাইছে, গানটা আবার গান, গানটা রিপ্লাই ওর থেকে শুনবেন আর নিজের মুখের থেকে শুনবেন।
শুনেন, আমি আমি বলতেছি
আপনি গানটা আবার গান, আমি বলতেছি আপনি একটা একটু শব্দ করবেন না ভাই, আমি যেটা বলছি আপনি আপনি গানটা গান।
আলা হরজত মুহাম্মদ নবী সাল্লেওয়ালা, নবী ও আলা তুমি তরানু আলা, আলা হরজত মুহাম্মদ নবী সাল্লেওয়ালা।
হ্যাঁ আচ্ছা, সাল্লেওয়ালা শব্দটা কি এরকম হবে না আলেম আল্লাহ অনেক হয়েছে? আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন নিবে কি বলতে হয় ভাই বলেন তো একবার, কি বলতে হয়? তাহলে উনি যে মিডিয়ার সামনে এই যে গানটা যে গাইতাইছে, এই যে হাজারো মানুষ ভিডিও করতেছে, তাহলে না বুঝলে আপনি আমাকে কেন বললেন যে আমি হাদিস বুঝি কিনা?
আমি তো এত বুঝি না। না, এটা আমার ভুল হয়েছে, আমি আপনার কাছে মাপ চাইলাম।
আপনি আমাকে কেন বললেন? দর্শকের কাছে আপনি আপনার পুরো মুসলিম কান্ট্রির ভিতরে মাপ চাইবেন, যার জীবনে এই গান গাইবেন না আপনি।
না না, আপনার কাছে মাপ চাইলাম। হ্যাঁ, মাপ চাইলাম, আমি আর গাবো না, মাপ চাইছি।
মাপ চাইছেন, ভালো করে মাপ চাইছেন, যান।
হ্যাঁ, মাপ চাইছি, আমার ক্ষমা করে দেন।
আচ্ছা যান।
মিডিয়ার সামনে বললা দেন এটা করছি আমি অন্যায় করছি, ভবিষ্যতে আর করবো না, ভবিষ্যতে
না, বলছি বলছি বলছি, আর বলা লাগবে।
আমার এখানে আপনি এখানে বলেন,
আর বলেন মিডিয়ার সামনে
হ্যাঁ, সবার সবার
আপনি এখানে বলেন,
বলে দেন, মিডিয়ার সামনে বলে দেন।
সবার কাছেই বলছি।
আপনি এখানে বলেন।
হ্যাঁ, এই সমস্ত গান আমি এত বুঝি না তো, হাদিস কোরআন আমি গান গাই, আমি পেট চালাই, তাই না?
হ্যাঁ
অনেক ধরনের গান আছে, আপনি নবীরে নিয়ে গান গাইতে হইব, এটা
হ্যাঁ, বুঝছেন? এই যে আমি তো এত বুঝি না, বুঝলে এই যে আপনি আমার বুঝাইলেন, আমি এই সমস্ত কথা আর বলবো না।
আচ্ছা, এই বুঝছেন, মাপ চাইছেন, এরপর থেকে যা করবেন বুঝা করবেন, ঠিক আছে?
হ্যাঁ, বুঝে করবো, ঠিক আছে।
আপনি দর্শক।